জীবনের প্রথম আমার শুক্রবার যে মারা গেল সেদিন আমার ওর বাসায় যাওয়ার কথা ছিল, আমি কিন্তু কোনোদিন ওর বাসায় যাইনি। যে ড্যানি ভাই আপনার সাথে আমার অনেক কথা আছে, তা বলছে এখন আমরা শহরে শুটিং করে আরেকদিন বলবো, তাহলে শুক্রবার আপনি আমার বাসায় আসেন। আমি বলছি ঠিক আছে, শুটিং না থাকলে কাজ না থাকলে আসবো আমি। জীবনের প্রথম আমার শুক্রবার যে মারা গেল সেদিন আমার ওর বাসায় যাওয়ার কথা ছিল, আমি কিন্তু কোনোদিন ওর বাসায় যাইনি।
6 সেপ্টেম্বর।
ঠিক আছে, হ্যাঁ, শুক্রবার ছিল সকালে আমার 10টার সময় বলো 10টার সময় এসে নাস্তা করবেন। আমার সারা জীবন ফজরের আজান দেওয়ার পর ঘুম ভাঙছে, সারা জীবন যেটা আমি স্পোর্টসম্যান ছিলাম সেদিনে আমার ঘুম ভাঙছে 11টায়। পরে আমরা চিন্তা চিন্তা করলাম থাক আজকে যাবো না, আরেকদিন যাবো। পরে আমি বাড়ি স্টুডিওতে ডাবিং করছিলাম, মান্না ভাই ফোন দিয়েছে আমাকে, তাড়াতাড়ি এফডিসি এসে সালমান শাহ মারা গেছে। আমি বলছি কি সালমান শাহ মানে কি আমাদের সালমান যে না সালমান মানে যে এখন যে সালমান ওই যে ব্যবসা করে, আরে না সালমান শাহ নায়ক।
ইমন।
তখন আমি খবরটা পেয়ে আমি ওর প্যাক আপ করে দিয়ে বাড়ি স্টুডিওতে এনায়েত করিম, নাদিম মামার ডিরেক্টর, ছবির ওই মান্না ভাই ছিল, ওখান থেকে চলে আসছি। এটা দেখলাম, দেখার পর খুব কষ্ট পেয়েছিলাম।